কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনি তখন আমাদের হৃদয়টা শান্তি পায়। তাই চলুন আমরা পবিত্র কোরআনুল কারীমের একশত বারো নম্বর সূরা সূরা আল ইখলাস তেলাওয়াত শুনি অর্থসহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শাব্দিক অর্থ জানবো ইনশাআল্লাহ। কুল মানে বলো, হুয়া মানে তিনি, আল্লাহু আল্লাহ, ওয়াহিদ এক, কুল হুয়াল্লাহু আহাদ বলো আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ অর্থ অমুখাপেক্ষী, আল্লাহু সামাদ অর্থ আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ, লাম মানে নি বা না, ইয়ালিদ মানে জন্ম দেন, লাম ইয়ালিদ মানে জন্ম দেননি। ওয়ালাম ইউলাদ, ওয়া অর্থ এবং, লাম ইউলাদ এবং তিনি জন্মগ্রহণ করেননি, কারো দ্বারাই জন্মগ্রহণ করেননি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তাহলে তিনি কাউকে জন্ম দেননি এবং কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি। ওয়ালাম ইয়াকুন আর কেউ নয়, লাহু কুফুয়ান তার সমকক্ষ, আহাদ কেউ, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ তার সমকক্ষ কেউ নয়। তাহলে এই সূরার মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলার বৈশিষ্ট্য চারটি। এক, তিনি এক ও অদ্বিতীয়। দুই, তিনি অমুখাপেক্ষী। তিন, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি। চার, তার সমকক্ষ কেউ নয়। তাহলে ইনশাআল্লাহ আমরা সেই পবিত্র <clears throat> সূরা বেশি বেশি করে তেলাওয়াত করব, যেন আল্লাহর একাত্মবাদ, আল্লাহর ইখলাস যেন আমরা সর্বদা ঘোষণা করতে পারি ইনশাআল্লাহ। সূরাটা আবার তেলাওয়াত করছি, মনোযোগ সহকারে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।